প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই জুন দু হাজার পঁচিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে প্রতিনিয়ত গাভী গরু কালেকশন করে, এগুলো অনলাইন এবং অফলাইনে ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান খুব ভালো আছে ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে শুক্রবারে আপডেট ভিডিও যায়।
হ্যাঁ ভাইজান,
অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবে।
আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা শরিকাদি গ্রাম।
জি, মূলত গাভী গরু একটা বিক্রি কিন্তু এখান থেকে সকল জাতের গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন এবং অফলাইন দুইভাবে কয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান,
নতুন করে কালেকশন করছেন কয়টি?
নতুন কালেকশন করছি ভাইজান, আপনার তিনটা কালেকশন করছি।
তিনটি।
হ্যাঁ ভাইজান, থাকবে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, থাকবে গির থাকবে, পাকিস্তানি শায়াল থাকবে, তিন জাত থাকবে।
কি কি জাতের থাকবে? জি জি, তিনটি থাকবে তিন জাতের, গির, পাকিস্তানি শাহীওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাইজান, দুধের আছে আপনার নিচে আছে পনেরো, উপরে আছে আপনার বিশ।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? পনেরো থেকে বিশ লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ ভাইজান।
আর এই গাভীগুলো আপনাদের খামার থেকে নিলে কি কি সুযোগ সুবিধা দিবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন না এখান থেকে?
ভাইজান আমার কাছে আসে এখানে যদি আমার বাসায় আসে আপনার দুধ যাচাই বাছাই করে তিন চার দিন ধরে দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
জি জি,
আমার থাকা খাওয়ার ব্যবস্থা দুটোই আছে আমার বাসায়।
এখানে আসলে পাবে থাকা খাওয়ার সুব্যবস্থা ফ্রি, এবং যেগুলো দুধের গাভী, দুধের কথা যেটা বলবেন খামার থেকে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ নিতে পারবে ভাইজান।
আর প্রেগনেন্ট যেগুলো দেখাবো এগুলো থাকবে বার জোড়া গ্যারান্টি।
হ্যাঁ বার যাওয়ার গ্যারান্টি থাকবে ভাইজান।
আর গাভী যেহেতু দেখাবো তিনটে একসঙ্গে, তিনটে যদি কোনো কিছু একসঙ্গে নেয় কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
তিনটা গাভি কেউ যদি নেয় তাহলে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
কী কারণে ভাইজান বলছে তিনটা গরু তিন জাতের গাভি, একটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে আপনার কোনো ফিলাকবি বকনা বাচ্চা, একটা অরিজিনাল ফিলাকবি বকনা বাচ্চা তার।
জি জি, মানে এই তিনটে গাভী একসঙ্গে নিলে সকল জাতের গাভী পাচ্ছে, পারবে এখান থেকে জাত উন্নয়ন করতে, নিতে পারবে দুধ, সকল কিছু করতে পারবে এই তিনটে একসঙ্গে নিলে, এবং পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব না জাতের গাভি। হ্যাঁ ভাইজান,
তো চলেন কালেকশনগুলো দেখাই, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে সাদা এবং কালো।
হ্যাঁ ভাইজান,
কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাইজান।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার চার দাঁত ভাইজান, চার দাঁত ভাইজান।
গাভীর দাঁত বয়স চার দাঁত। কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে ভাইজান,
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা আছে সেকেন্ড টাইম।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সঙ্গে আপনার ফিলাকবি বকনা বাচ্চা একটা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে হলস্টেইন ফ্রিজিয়ানের পেটে থেকে আসছে ফিলেকবির বকনা, একদম হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ ফিলাকবি হান্ড্রেড পার্সেন্ট বকনা বাচ্চা, হান্ড্রেড একবার ভাইজান।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার এগারো দিন।
এগারো দিন।
এগারো দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ভাইজান, একটা ভাইজান ফিলাবির বকনা বাচ্চা এখন বিশ, আপনি জানেন কয় টাকা বর্তমানে, এখন বর্তমানে নিম্নে পাঁচ হাজার কে মতন নিতে পারে ভাইজান।
জি, চাহিদাটা একটু বেশি ফিলেকবের।
হ্যাঁ ভাইজান।
দুধ পাচ্ছেন কেমন?
ভাইজান দুধ পাচ্ছে দুই বেলা উনিশ লিটার দুধের গ্যারান্টি।
উনিশ লিটার সকাল বিকাল মিলে।
হ্যাঁ উনিশ লিটার সকাল বিকাল মিলে।
সকালে এখন যে পালানটা হয়ে আছে এই পালানে দুধ দহন করা গেলে কেমন দুধ হবে?
আপনি তাও তেরো লিটার দুধ দহন করতে পারেন একটা না।
তেরো লিটার সকালে এক টানে, বিকালে হতে হবে ছয়, তেরো এবং ছয় উনিশ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, একবারে আমার বাসায় এসে চার পাঁচ দিন দুধ দহন করে দেখে নেবে।
খামার এসে দহন করে দহন করে নিতে পারবে চার থেকে পাঁচ দিন।
হ্যাঁ ভাইজান, থাকা থাকার সুযোগ।
থাকা খাওয়ার সুব্যবস্থা তো আছে,
আর আমি বললাম যে ফিলাকি বাচ্চা, তাও এসে দেখে শুনে দিয়ে নিতে পারবে।
যে আসলে বুঝবে যে আসলে এটা ফিলাকবে কিনা, হান্ড্রেড বলছেন হান্ড্রেড আছে কিনা, গাভীর দাঁত যেটা বলছেন দাঁতটা ঠিক আছে নাকি, দুধ বললেন উনিশ লিটার, আসলে দুধটা হচ্ছে নাকি, সকল কিছু খামার আসলে নিজ চোখে দেখতে পারবে বা বুঝতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, নিজ চোখে সব কিছু দেখতে পারবে ভাইজান, সুস্থ ভাইজান, খুব সুস্থ হবে।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, শান্ত সুন্দর দেখেন যে মা বোনের দোয়ান করতে পারবে ভাইজান।
তারপরে যে ধারবাটগুলো দেখা দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট, ধারবাট ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ মা বোনের দোয়ান করতে পারবে।
ভিডিওর শুরুর গাভী বাজার দুধের গ্যারান্টি দিচ্ছেন উনিশ লিটার, সঙ্গে বলছেন ফিলেকবি বাচ্চা।
হ্যাঁ ভাইজান, উনিশ লিটার ফিলাকি বাচ্চা।
দাম রাখছেন কেমন?
ভাইজান দাম চাচ্ছি ভাইজান
একদম চিপ রেট, সবাই যাতে নিতে পারে।
দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ ভাইজান।
দুই লক্ষ বিশ চাওয়া দাম।
আহামরি ভাইজান দাম, আমি যদি দাম চাইলে ভাইজান ওই দুই লক্ষ আশি হাজার দাম চাইতাম।
দাম চাইলে আপনার কাছে চার লাখ পাঁচ লাখও চাইতে পারেন।
আপনি ভাইজান আপনিগুলো কত মেলা জায়গায় ভিডিও করছেন ভাইজান, এত গাভি দেখেন আমি যে কম দিয়েছি যে মানুষ বুঝতে পারবে, আমার ভিডিও দেখে বুঝতে পারবে ভাইজান।
অবশ্যই যে ক্রেতা নেবে সরাসরি খামার আসলে গাভীর সঠিক হাইট ওয়েট, সঠিক দুধ, সঠিক দাঁত এবং বাচ্চাটা কি জাতের পাইছে সকল কিছু দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সব
তো
হ্যাঁ দর দর করে নিতে পারবেন। গাভি দেখাচ্ছে দেখেন, গাভি বাচ্চা দুইটা দেখবেন, দুধ দেখবেন, সব যাচাই বাছাই করে নেবেন ভাইজান আমার থেকে।
দাম দুই লক্ষ বিশ, দুধ উনিশ লিটার দুধের গ্যারান্টি, দরদামের সামান্য কিছু সুযোগ আছে।
দুই লক্ষ বিশ, হালকা কিছু সীমিত। হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
ভিডিওর এক নাম্বার। আর আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথা শিং সবকিছু উল্টানো। কি জাত মানে?
এটা ইন্ডিয়ান গির জাতের গাভি, ইন্ডিয়ান গির।
গাভীর জাত ইন্ডিয়ান গির। গাভীর দাঁত বয়স চার দাঁত।
দাঁত বয়স আপনার ভাইজান চার দাঁত। হ্যাঁ ভাইজান, ভাইজান গির দেখে চিনবে ভাইজান, মাথা দেখেন যে উল্টানো আছে, দেখেন শিংটা বড় আছে, কানটা বড় আছে, আপনি সব কিছু যাচাই বাছাই করে দেখতে পারবেন ভাইজান।
গির যে বললেন চিনবে কিভাবে? জি জি, বৈশিষ্ট্য যেটা হবে গির গাভীর সেটা হচ্ছে মাথার সাইডটা, কান মাথাটা হবে উল্টানো, শিংটাও একদম উল্টানো।
মাথার সাইজ আর কানটা, হ্যাঁ ভাইজান উল্টো থাকবো।
দাঁত বয়স চার দাঁত।
দাঁত বয়স চার দাঁত। হ্যাঁ ভাইজান, আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা হয়েছে,
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
Second time.
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার বাহামা বকনা বাচ্চা আছে
ব্রাহ্মার বকনা বাচ্চা আসছে গিরের পেটের থেকে।
এই গিরে পেটের থেকে ভাইজান, অরিজিনাল বাহামা।
অরিজিনাল কি ব্রাহ্মা?
দেখেন আপনার মাথাটা দেখেন, আপনার পাওটা সাইডটা দেখেন, সব কিছু দেখলে বুঝতে পারবে ভাইজান।
আপনি বলছেন ব্রাহ্মা, তবে যে ক্রেতা নেবে তার কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার একুশ দিন, একুশ দিন।
একুশ দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধও তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ ভাইজান, দুধও ক্লিয়ার নেমে গেছে, দুধ পাচ্ছে আমি দুই বেলায় বিশ লিটার দুধের গ্যারান্টি।
পাচ্ছেন কেমন এটা থেকে? বিশ লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে পাওয়া যাবে তো?
হ্যাঁ ভাইজান, পাওয়া যাবে ভাইজান।
খামার এসে তো দহন করে নিতে পারবে।
আমার খামারে এসে আপনি যে কদিন ইচ্ছা দহন করে নিতে পারবে ভাইজান।
থাকা খাওয়া ফিরে, দুধ দহন করবেন, মিল হলে নিয়ে যাবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
ভাইজান গাভী সব মিলাই ভাইজান, আমি দেখেন যে এত আপনি যে ভিডিও করেন আর দেখেন এসব গাভী মিল করতে ভাইজান মেলা সময় লাগে ভাইজান।
খামারে আসবে, সঠিক জাতমান এবং দাম সকল কিছু মিলে ঠিক হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ ভাই, নেওয়ার দরকার না ভাইজান।
সব মিলে এটার দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দাম চালেন আর এক দামে নিলে
হ্যাঁ ভাইজান, একদমই ভাইজান বিক্রি হয় না ভাইজান, এটা সব জায়গায় ভাইজান একদমই কোনো বিক্রি না।
সেক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান, আমি ভাইজান আজকে ভাইজান আমি গাভী দেবো যে সব আপনার ভিডিও দেখে বুঝবে, আপনার দশটা ভিডিও দেখলে বুঝতে পারবে মনির ভাই কি গাভী আজকে দাম দেয়, একবারে কম দাম ভাইজান।
চা দাম দুই লাখ, সবার থেকে কম দাম।
এসব গাভী চাইলে মানুষ চাইতে তিন লক্ষের উপর দাম চাইতে ভাইজান।
অন্যদের ভিডিও দেখবে মনির ভাই, গাবি দেখবে, জাতমান দুধ সকল কিছু মিলে ঠিক হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ ভাইজান, এটা বাচ্চার দাম কয় টাকা, গাভীর দাম কয় টাকা, দুধ আপনি দেখতে বুঝতে পারবেন ভাইজান। আর একটা জাত, এটা জাতের গাভী।
সব সব কিছু মিলে দাম রাখছেন তিন দুই লক্ষ তিরিশ, দুধের গ্যারান্টি বিশ লিটার, সঙ্গে বলছেন আছে ব্রাহ্মার বকনা বাচ্চা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান, বিশ লিটার। হ্যাঁ ভাইজান, হ্যাঁ দরদামের সুযোগ আছে ভাইজান।
এবং তিনটা গাবি দেখাবো, তিনটা একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ ভাইজান,
ভিডিওর দুই নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার।
হ্যাঁ ভাইজান,
কালারটা আসছে কালো কালার বা লালচে কালার, কি জাত মানে?
এটা ভাইজান পাকিস্তানি শাহীওয়াল জাতের গাভী, অরিজিনাল পাকিস্তানি শাহীওয়াল ভাইজান।
পাকিস্তানি বিডের শাহীওয়াল। গাভীর অরিজিনাল দাঁত কয়টা?
অরিজিনাল দাঁত আপনার দুইটা, দুই দাঁত।
দুই দাঁত। দাঁতের কথা তিনটা গাভীর যেটা বলছেন লেগেল থাকবে তো।
হ্যাঁ লিগে থাকবে ভাইজান,
আর যারা আসতে পারবে না ভিডিও ফোন দিলে দেখতে পারবে।
ভিডিও ফোনে আপনি সব কিছু যাচাই বাছাই করে দেখতে পারবে ভাইজান।
এটা কি অবস্থাতে আছে?
এটা ভাইজান বাচ্চা আছে ভাইজান।
তিনটা গাভী দেখাচ্ছি, তিনটাই বাচ্চা সহ।
হ্যাঁ তিনটে বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার আপনার আছে শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা। বাচ্চা তো বড় সড়োই, বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স আপনার এগারো দিন ভাইজান, এগারো দিন।
এগারো দিন। তিনটা গাভী দেখাচ্ছি, তিনটা গাভী থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ভাইজান,
আপনার খামার আসলে তিনটা গাভী থেকে দুধ ক্লিয়ার ভাবে দহন করে বোঝা নিতেন।
দোয়ান করে নিতে পারবে ভাইজান,
গাভী বাচ্চা তিনটায় সুস্থ সবল এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
শান্ত গ্যারান্টি।
এই গাভী বাচ্চা মিলে এটার দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটা দুধ থাকবে দুই বেলা আপনি পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
হ্যাঁ ভাইজান, সকালে সকালে দশ, বিকালে পাঁচ।
দাম রাখ দাম রাখছেন
দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি। পাচ্ছে পাকিস্তানি বিডের শাহিওয়াল, সঙ্গে পাচ্ছে শাহিওয়ালের বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে পনেরো লিটার।
হ্যাঁ ভাইজান,
দাম এক লক্ষ আশি চাওয়া।
চাওয়া।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ
তিনটি গাভী একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে
হ্যাঁ ভাইজান, রাখাল গাড়ি বের ফ্রি দেবো। কি কারণে ভাইজান, একটা তিনটা তিন জাতের গাভি, যে দর্শকই নিবে, একটা খামার উপযুক্ত আছে, বাচ্চাও আছে আপনার মাসাল্লাহ বকনা বাচ্চা।
এবং পাবে এখান থেকে সকল জাতের গাভী।
হ্যাঁ ভাইজান,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one seven চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে তো।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।